আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দারুণ গুড নিউজ না আপনাদের মাঝে হাজির হলাম। মালয়েশিয়া যারা যেতে চান তাদের জন্য মোটামুটি ধরনের একটা গুড নিউজ আছে, সেটা হলো মালয়েশিয়ার ভিসা সিন্ডিকেট মুক্ত হতে চলেছে। মালয়েশিয়ার ভিসা কিন্তু রেট নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেটা হলো 58,990 টাকা। 58,990 টাকাতে মালয়েশিয়ার ভিসা আপনারা ক্রয় করতে পারবেন। এর বেশি যদি কোনো রিক্রুটিং এজেন্সি আপনার থেকে টাকা চায়, সেই ক্ষেত্রে আপনার নিকটস্থ থানাতে অথবা যে কোনো জায়গায় গিয়ে আপনি কমপ্লেন করতে পারবেন। সরকার এরকম সুযোগ সুবিধা নিয়ে আসতেছে এবং এটা খুবই দ্রুত গতিতে বাস্তবায়ন হবে। অলরেডি হয়ে গেছে মনে হয়, আপনি এই বিষয়টি নিয়ে কথা বলতে পারেন বাংলাদেশের দূতাবাসগুলোতে। সম্মানিত ভিউয়ার্স, যারা মালয়েশিয়াতে যেতে চান, বিশেষ করে মালয়েশিয়াতে, তাদের জন্য কিন্তু স্পেশালি এই সুযোগটা চালু হয়েছে এবং ভিসা সিন্ডিকেট দূর করার জন্য সর্বোচ্চ এই সরকার মালয়েশিয়ার ক্ষেত্রে কাজ করেছেন। আমি চাই এই সরকার ঠিক এইভাবেই সৌদি আরবের ক্ষেত্রে, কুয়েতের ক্ষেত্রে, অন্যান্য দেশের ক্ষেত্রেও যেন কাজ করে। কুয়েতের লামানা জটিলতা একটা বড় রকমের ফ্যাক্ট, এটা যেন উঠিয়ে দেওয়ার জন্য ডক্টর ইউনূস সরকার কাজ করে, এটাও চাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, মালয়েশিয়াতে যারা যেতে চান কি কি কাজের উপর যেতে পারবেন এই 78,990 টাকা রেটে, এটা আমি আপনাদেরকে বলে দেব। এক নম্বর হচ্ছে ক্লিনার কাজে, যারা ক্লিনার কাজে যেতে চান তারা পারবেন। যারা দুই নম্বর হলো মাজরার কাজে, মাজরার কাজে যারা যেতে চাচ্ছেন তারাও কিন্তু এই রেটের ভিতর যেতে পারবেন। তিন নম্বর হচ্ছে যারা লেবারে কাজ করেন, লেবার বলতে কনস্ট্রাকশন কাজ হতে পারে বা অন্য অন্য লেবারে কাজ হতে পারে বা যে কোনো দিনমজুর যে লেবারে কাজ সেটাও হতে পারে, এটাতেও আপনি যেতে পারবেন 78,990 টাকা খরচে। এছাড়া আরও কিছু কাজ আছে এখানে যুক্ত করা আছে, যেমন আপনি যদি কোনো দোকানের কাজে যান, কোনো হোটেলের কাজে যান, মেসিয়ার হিসেবে যেতে পারেন, রান্না করেন, কুকার হিসেবে যেতে পারেন, অথবা কোনো খাবার ডেলিভারি বয় হিসেবে সেখানে যেতে পারেন, অথবা আরও কাজ আছে যেমন দর্জির কাজ আছে, অথবা চুল কাটে যারা, চুল কাটিং করে যারা, তা সেই কাজেও যেতে পারেন। এগুলো কাজে কিন্তু ভালো টাকা আছে। এছাড়া পাম খেতে যারা কাজ করেন এই কাজগুলোতেও যেতে পারেন। তবে পাম খেতে যারা যেতে চান তারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ পাম ক্ষেতের কাজটা কিন্তু খুবই কষ্টদায়ক একটা কাজ। সবাই কিন্তু এই কাজগুলো করতে পারে না, যার কারণে এই কাজগুলো আপনারা যদি যান বা এই কাজে যদি যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে শারীরিকভাবে খুবই শক্তিশালী হতে হবে, অথবা আপনার মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে যে আমি পরিশ্রম করতে পারি। অনেকে ভাই ও বোনেরা আছেন বা যারা আছেন দেশে, ভাইয়েরা বিশেষ করে অনেকেই আছেন যারা সোনার চামচ দিয়ে বড় হয়েছে, মানে ছোটোবেলা থেকে বাপ মা এত আদর করে ভালোবেসে তাদের মানুষ করেছে যে তাদেরকে বাইরে কাজ করতে দিতে চায়নি, রোদে কাজ করতে দেয়নি, বা তারা কষ্টদায়ক কাজ করবে এই ধরনের কাজ করতে দেয়নি, কারণ তারা বাপ মায়ের একদম কলিজার টুকরা। এরকম ছেলে মেয়েও কিন্তু বিদেশে যায়, বিশেষ করে ছেলেরাই বেশি। মেয়েদের ক্ষেত্রেও বলতেছি, অনেক মেয়েরা আপুরা আমার উপর রাগ করেন যে শুধু ছেলেদের ক্ষেত্রে বলেন, মেয়েদের ক্ষেত্রে কেন বলেন না, যার কারণে মেয়েদের নাম উচ্চারণ করতেছি, কারণ মেয়েরাও তো প্রবাসে আছেন, অনেক বোনেরা আমার প্রবাসে আছেন। সবার জন্যই বলি, আসলে আমার কথাগুলো সবার জন্য, কারোর জন্য এককভাবে নাই, ছেলে মেয়ের জন্য, উভয়ের জন্য। সম্মানিত ভিউয়ার্স, যারা যেতে চান এইগুলো সুযোগ আপনারা কিন্তু পাবেন। আর এছাড়া কিছু কাজ আছে, ভালো কাজ আছে, যেমন উপর পর্যায়ে যে জবগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত এই 78,990 টাকায় যে যেতে পারবেন এরকম কিন্তু কোনো নিশ্চয়তা এখন পর্যন্ত আসে নাই। তবে আমার মনে হচ্ছে সর্বসাকুল্যেই এটা খরচ নির্ধারণ করা হয়েছে, এটা সরকারিভাবে এটা ফি নির্ধারণ করে দেওয়া হয়েছে। আপনারা যারা বর্তমানে মালয়েশিয়া যেতে চাচ্ছেন, যদি আপনাদের থেকে দালাল বা এজেন্সি বেশি টাকা নেয় বা এখনও যদি বেশি টাকা নিয়ে আলোচনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা বিষয় নিয়ে কাজ করতে পারবেন। এবং এই বিষয়টি নিয়ে কিন্তু প্রবাসী তথ্য কেন্দ্রে একটা চ্যানেল আছে, দেখবেন সেখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। উনি খুবই নামকরা একটা চ্যানেল, ভালো একটা চ্যানেল, সেখানে কিন্তু বিস্তারিতভাবে তারা কথা বলেছেন যে এই বিষয়টি নিয়ে আপনারা কিভাবে প্রতিবাদ করতে পারেন। যদি আপনার থেকে বেশি টাকা নেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখান থেকে কাজ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা বিশেষ করে মালয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি ভিডিওটি বানালাম। আশা করি আপনাদের উপকার আসবে। যদি মালয়েশিয়ার ভাই বোনেরা কোনো প্রশ্ন থাকে করতে পারেন, কারণ আপনাদের জন্য সবসময় নিবেদিত প্রাণ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।